দাঁড়া দাঁড়া, তুমি একদম বাড়ির মধ্যে ঢুকে বলে পটপট করতে করতে, কি ব্যাপার তুমি এই দুপুরবেলা?
আর বাবা আইছি তো মা গোসাই গোসাই ধরে
হ্যাঁ দুপুরে কেন? এখন তো তিনটে বাজে, তিনটের সময় এই সময় কেউ আসে লোকের বাড়িতে?
আসি তো একটু মাছ নিয়া মা মাতাজির লগিয়া মার লগিয়া এই পাঁচটা মাছ নিয়ে আইছি।
মাছ আনছো? কি মাছ? ও এ পিঙ্কি, এ শিগগির জেঠি মাছ নিয়ে আসছে আমাকে জন্য, তাড়াতাড়ি আসো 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 আসো। ওই যে ওই যে ওই যে ওই যে কই দেখি কেমন মাছ।
এই তো।
ও ঘরে যাও ঘরে যাও ঘরে যাও ঘরে যাও ঘরে যাও যাও ঘরে যাও। তুমি মাছ নিয়ে এসো, এটা আগে বলো তাহলে তোমার আমি এরকম বলতাম নাকি? আমার এমনি এমনি একটু মন মেজাজ ভালো নাই তো, ওই জন্য আর কি তোমার বললে ফেলাইছি।
তা গোসাই বলছে তো, অন্যায় কিছু বলে না, শিষ্যের গোসাই বলতেই পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো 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 চলো, এই চা করো চা করো, একটু পা ধোয়ার জল দাও শিগগিরই, মাছ নিয়ে আসছে বলো কথা।
হ্যাঁ আসছি আসছি না শিষ্যের পাওয়া যায় না, গোসাই পাওয়া দাও শিষ্যে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি মাছ নিয়ে এসো, এখন খাওয়া দাওয়া করেই যাবা বুঝলা, এখন আর বাড়ি কিন্তু যাবা না, না খাই যাবা না, খাওয়া দাওয়া করেই যাবা।
আচ্ছা ঠিক আছে, না না আচ্ছা ঠিক আছে,
আর এরকম মাছ দক্ষিণা আনছো সঙ্গে? দক্ষিণা?
হ্যাঁ দক্ষিণে আনছি,
আচ্ছা আচ্ছা, তাহলে দক্ষিণা দক্ষিণেরও তাহলে আমাকে দিও। তুমি এরকম যদি নিয়ে এসো তাহলে আমরা অনেক খুশি, কারণ আমরা মাছ খাই না অনেক দিন হয়েছে, মাছ কিনতেই পারি না, যা বর্তমান যা বাজারের অবস্থা।
হ্যাঁ দেবো।
হ্যাঁ চা কিনবো চিনি কিনবো সে কেনার টাইম পাই না, পয়সা পাই না যে আমি কিনবো, টাকা পয়সা নাই, মানে খয়রাতি হয়ে গেছে বুঝছো, দেশের যা অবস্থা।
আচ্ছা বাবা আমি দেবো, মাঝে মাঝে নিয়ে আসবো বাবা।
তুমি মাঝে মাঝে নিয়ে এসো, তুমি খাওয়া দাওয়া করিয়াও যাইও। হ্যাঁ আমি বুঝতে পারি না তুমি মাছ নিয়ে এসছো, তাইলে আমি ওরকম কইতাম না, কিছু মনে করো না যেটি।
আচ্ছা ঠিক আছে, না আচ্ছা আচ্ছা বাবাজি।
তুমি বসো বসো বসো।
মাছটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। এখন আমি নুন হলুদ মেখে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এখন মাছটাকে মেখে নিচ্ছি।
তোমার কাছে ফোনটা ফোন আমার না বাবু, তোমারও না চাইছে আমারেও না চাইছে।
মেখেছি, মেখে নিলাম মাছটাকে। এখন আমি এটা কড়াইতে দিয়ে ভেজে নেব, ভালো করে কড়া কড়া করে ভেজে নেব। একে একে সব মাছ আমি দিয়ে দিয়েছি, উল্টে দিয়েছি মাছটাকে।
একটা মাছ পরা বাজা দিয়ে তুললো তো।
হয়ে গেছে মাছ ভাজা।
কি কেমন লাগছে বাবাই, তোমার ঠাকুমা এনেছে সেটা মাছটা?
হুম, ভালো।
ভালো, খুব টেস্টি।
হুম
হুম, একদম কুরকুরে ভাজা করেছে তো, ওই জন্যই টেস্টি লাগছে। আর আর লোকে দিলে সেটা খুব ভালোই লাগে খেতে, ঠাকুমা দিছে না ওই জন্য ভালো লাগতেছে খাইতে।
হুম হুম হুম। আর বন্ধুরা, এরকম মাছগুলো তোমরা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি।
হুম, আর থালটা দেখো, থালটা দেখাও, ও থালে আর কতগুলো মাছ রয়েছে। এগুলো কি সবই ও খাবে? এগুলো এতগুলো, এগুলো সবই কি বাবাই খাবে?
হুম,
ও, তা এগুলো কি সবই ওর ঠাকুমা ওর জন্য নিয়ে এসেছে?
বাবাই খাবে এগুলো। হুম।
আমাকেও দেবা না?
না।
এই রে, অতগুলো মাছ সবই ও খাই নেবে?
<laughs>
তাহলে তো আমি তো তাহলে যেটিরে বসতে কই ভুল করছি,
ঠিক আছে, নাও তুমি একটা।
তাহলে যেটিরে চা খাওয়াইলাম বসতে করলাম, এটি তো তাহলে আমাকে বেশি বেশি হয়ে গেছে, ওইটা তোমার ফাও হয়ে গেল দূর।